নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বানাবো খুবই হেলদি একটি রেসিপি, ডালিয়ার খিচুড়ি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন রেসিপিতে ফেরা যাক। ডালিয়া খিচুড়ি করার জন্য মুগ ডালটা প্রথমে একটু ভেজে নেবো শুকনো খোলায়। পুরো পদ্ধতিটাই আমি প্রেশার কুকারের মধ্যেই করবো, একবারই বসিয়ে দেবো। তারপরে একটু কালো সর্ষের তেল ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে একটু আদা বাটা দেবো। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন, আমার কাছে ছিল না বলে দিইনি। তেজপাতাও দিতে পারেন, তেজপাতাটা আমি খুব একটা পছন্দ করি না বলে দিইনি। আদাটা কালো জিরেটা ভালো মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা সবজিগুলো। সবজির মধ্যে আমি ব্যবহার করেছি গাজর, বিনস, কুমড়ো, ক্যাপসিকাম আর ফুলকপি। আমি ফুলকপিটা বাদ দিয়ে বাকি সবজিগুলো নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব বন্ধুরা, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবজিটা ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি দেবো হচ্ছে ধনে গুঁড়ো দিয়েছি দেড় চামচ মতো, আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে সবজির সাথে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেবো। কিছুক্ষণ ঢেকেও রেখেছিলাম মিনিট দুই তিন মতো, ঢেকে রেখে সবজিটা আমি ভাজছিলাম। সবজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। এরপরে আমি ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালিয়ার সাথে কিছুক্ষণ সবজিটা মিশিয়ে নেবো। তারপরে যে মুগ ডালটা শুকনো খোলা নেড়ে রেখেছিলাম সেটা ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে নুন, হলুদ, প্রয়োজন মতো চিনি, মিষ্টি খুব অল্পই দেবো, দিয়ে এটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দরভাবে অনেক ভালোভাবে ডালিয়া খিচুড়ি তৈরি করেন। আমি আমার পদ্ধতিটা শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। সমস্তটা ভালো মতো ভাজার পর প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আমি আমি এখানে জল দিয়েছি বলতে বড় যে কফি কাপগুলো হয় তার দেড় কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রেশারের মুখটা ঢেকে, আমার এই প্রেশার কুকারে একটা সিটি দিলেই সব হয়ে যায়। তো আপনাদের যদি একটা বেশি সিটি প্রয়োজন হয় প্রেশার কুকার অনুযায়ী, তো আপনারা সেই অনুযায়ী দেবেন, যাতে বেশি শুকনো না হয়ে যায়, একটা গামাখা গামাখা ভাব থাকে। দেখুন আমার অলরেডি হয়ে গেছে। এবার যে ফুলকপিটা আমি হালকা ভাপই ভেজে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে আমি খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলে নেবো, জাস্ট মিনিট দুই তিন মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্লেট আমার রেডি হয়ে যাবে। অল্প একটু ঘি দিয়ে গরম গরম পরিবেশন করব। ডালিয়ার খিচুড়ি ডায়েটের জন্য খুবই উপযুক্ত একটি খাবার। রেসিপিটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।